আলামিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে সেরা একটা গাড়ি, এটা হচ্ছে Corolla G L I, Toyota company Corolla G L I, খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। আপনি দেখতে পারতেছেন সামনে হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল জেনুইন পাচ্ছেন। ঢাকা মেট্রো সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। সামনে পিছনে গ্লাসগুলো এখনও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই যে একটু দেখাই, এদিকে আসেন,
জি, একদম জেনুইন ক্লাস, করোলা জিএলআই দুই হাজার তেরোর মডেল ভাই,
দেখছেন করোলা জিএলআই দুই হাজার তেরোর মডেল। এটাতে কিন্তু ভাই আবার এলপিজি করা আছে,
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
বডি কন্ডিশন
হ্যাঁ, বডির কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন, টায়ারের সাপোর্টটা কিন্তু খুবই ভালো দিবে। বডিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো হিটিং ইস্যু নাই।
ভিতরটা তো ভাই একদম অসাম,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে নাগামাছি, ভিতরে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র। জি,
সিট কাভারটা নতুন লাগানো হয়েছে ভাই, আমরা সিট কাভারটা আমরা নিজেরাই লাগাইছি।
একটা লাক্সারিয়াস গাড়ির ফিল পাবেন।
ব্যাকলাইট এখনও অরিজিনাল, গাড়ির সাথে ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে। আর এটা কিন্তু অরিজিনাল জাপানি ক্যামেরা, পার্কিং সেন্সর আছে গাড়ির সাথে, অ্যাক্টিভ করা আছে পার্কিং সেন্সর। এটাতে একটা স্পয়লার লাগানো আছে।
জি,
কালারটা কিন্তু খুবই জোস, আনকমন কালার ভাই।
অসাধারণ কালার,
টায়ারের সাপোর্টটাও কিন্তু খুবই ভালো দিবে।
প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই,
প্রত্যেকটা ডোরে ফ্রেশ। একটু ব্যাকডালাটা খুলে দেখায় ভাই, এলপিজি করা।
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
না না, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। এই যে এলপিজি করা দেখেন, নতুন এলপিজি।
জি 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 এলপিজি করা।
হ্যাঁ, গাড়ির বডিটা দেখায় একটু, পিছনের ব্যাক ডালাটা বড়, আপনার বড় চাকা আছে।
এ হচ্ছে পিছনের চ্যাসিস। জি জি
পিছনের গ্লাসটাও কিন্তু এখনো অরিজিনাল আছে।
হুম ওকে।
প্রতিটা সুইচ, মাস্টার সুইচ, সবগুলা সুইচ অ্যাক্টিভ আছে।
এবং ভিতরে হচ্ছে beige interior, Toyota Corolla G L I.
জি, করোলা জিএল।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। আর এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন ভাই।
জি,
সিসি কত এটার?
এটা সিসি হচ্ছে ষোলোশো সিসি।
ষোলোশো সিসি।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে এখনো অরিজিনাল আছে। ব্যাটারিটাও কিন্তু নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে, এসির কম এসির পারফরমেন্স খুবই ভালো আছে এখনো।
ভাই। ফিক্সড প্রাইস বলে দেন।
এটা ফিক্সড প্রাইস উনিশ লাখ ফিক্স।
Fixed price.
হ্যাঁ, আরও বিশ হাজার টাকা কমাই দিয়েছি যান, আঠারো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight. আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।